BSMC, Berhampore Science and Management College, approved by AICTE and affiliated by MAKAUT, Berhampore Science and Management College.
এবার SIR আতঙ্কে মৃত্যু হল ডোমকলে, দাবি পরিবারের। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ডোমকলের ভগীরথপুরের ফতেপুর হাট এলাকায়। বছর 34-এর মৃত ব্যক্তির নাম জয়নাল আনসারি। পরিবার সূত্রে জানা গিয়েছে, জয়নালের স্ত্রী রেখা শেখের নামে গলমিলের জন্য বাড়িতে নোটিশ আসে। সে নোটিশে তাকে শুনানিতে হাজিরা দেওয়ার কথা বলা হয়। আর এই খবর শোনার পর থেকে স্বামী জয়নাল আনসারি দুশ্চিন্তায় পড়ে যায়। এদিন তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় বলে পরিবারের দাবি।
যে জয়নাল আনসারি, এই জয়নাল আনসারির যে ভোটার লিস্টে SIR নাম ছিল, কিন্তু জয়নাল আনসারি যে তার স্ত্রী, তার হচ্ছে বাড়ি হচ্ছে সাকরাইল, হাওড়া পার হয়ে, তো তার হচ্ছে বংশ তালিকা লাগবে, এইরকম কিছু সমস্যা ছিল এবং তার নামটা হিয়ারিং এ ফেরত এসেছিল। ফেরত আসার পরে যে বিএলও বা যে কিছু ছিল, নাম আসার পর টেনশন ভুক্ত করছিল যে আমার দুটো ছেলে, তারপরে মেয়েটা 4 মাসের প্রেগনেন্ট আছে। এই অবস্থায় সে যখন হিয়ারিং আসে, হিয়ারিং আসার পরে ও মানসিক টেনশন সবসময় ভুগতো, তাহলে কি আমার বউকে বাংলাদেশে চলে যেতে হবে, এরকম মানসিক টেনশনে সবসময় ভুগতো। এরকম যখন হচ্ছে মানে হিয়ারিং হয়েছে কমপ্লিট, হিয়ারিং এর নাম আসবে কি না, কেউ হয়তো বলেছে যে হিয়ারিং মানে সে বাংলাদেশে যেতে হবে। এই বাংলাদেশে যাওয়ার আতঙ্ক, একটা দুটো ছেলের মা, তারপরে 4 মাসের প্রেগনেন্ট বাচ্চা আছে পেটে, তাকে রেখে কি করে যাবে, এই মানসিক টেনশনও নিতে পারেনি। তখন যখন সকালবেলায় ও কাজে যায়, এরা মিস্ত্রি মানুষ কাজ করে খায়, যখন সকালবেলা হেঁটে হেঁটে কাজে যাচ্ছিল, এই অবস্থায় ও টেনশন করতে করতে হার্ট অ্যাটাক করে মারা গেছে, ব্রেন স্ট্রোক হয়ে মারা গেছে। এটা সম্পূর্ণ বউয়ের কারণে, বউ যে SIR নাম ছিল, SIR নাম থাকার কারণে ও ব্রেন স্ট্রোকটা হয়ে গেছে এবং মৃত্যুবরণ করে মৃত্যু হয়েছে ওর। আমরা প্রতিবেশী, আমরা যতটা পেরেছি যে লাশটা নিয়ে আসবে কলকাতা থেকে, সেই পয়সা ফ্যামিলি ছিল না। আমরা যারা মেম্বার ছিল বা আমরা যারা পেরেছি আমাদের ব্লক, সেখান থেকে আমরা গাড়ি ভাড়াটা দিয়ে আমরা লাশটা এখানে আনার ব্যবস্থা করে দিয়েছি। আমাদের মতামত বলতে এই যে মানুষের যে আতঙ্ক, এই যে নাম হচ্ছে, নাম সবকিছু ঠিক আছে, এর বংশ তালিকা সমস্ত কিছু ঠিক আছে, তারপর যে মানুষকে হয়রান করছে, এই যে বাংলাদেশ, মোদি যে বাংলাদেশ তাড়িয়ে দেবো, যে একটা বিজেপি সরকারের যে একটা কুমন্তব্য, এই মন্তব্যের কারণে আজ আমার গ্রামে একটা মারা গেলো, পার্শ্ববর্তী আরো গ্রামে মারা যাবে। এই SIR নামক আতঙ্কটা যদি সম্পূর্ণ মিটে যায় তাহলে সব থেকে ভালো হয়।
এখান থেকে SIR এর জন্য ফোন করেছিল। আমার হাজবেন্ড খুব টেনশন করছে যে আমাকে বাংলাদেশে নিয়ে চলে যাবে। আমাকে বারবার করে বলছে যে পাগলি গো, তোমাকে মনে হয় বাংলাদেশে নিয়ে যাবে। তা আমি তখন বলছি তুমি টেনশন করো না গো, আমাকে কোথাও নিয়ে যাবে না, আমাকে বাংলাদেশে নিয়ে যাবার কে আছে আমাকে নিয়ে যাবে, তোমার কাছ থেকে কেউ আলাদা করবে না গো।
ওনাকে বারবার করে আমি বোঝালাম, তাও আমাকে বলল যে তুমি বাড়ি যাও, ডকুমেন্টস প্রমাণপত্র সব নিয়ে যাও। আমি আসলাম, আসার পরে SIR করলাম, ওখানে গেলাম ডোমকলে গিয়ে আমি কাগজপত্র সব জমা দিলাম। দেওয়ার সত্ত্বেও আমার হাজব্যান্ডকে আমি ফোন করতে পারিনি, আমার হাজব্যান্ডকে আমি ফোন করতে পারিনি। আমি আমার এখান থেকে আমি আমার স্বামীর সাথে আমার বাপের বাড়ির দেশে থাকতাম, হাওড়া সাঁকরাইল মানিকপুর।
কোথায় সেটা?
আমার শ্বশুর বাড়িতেই আছে।
ভগীরথপুরেই আছে, ওখানে আছে।
হ্যাঁ, আমার নামে নোটিশ এসেছিল।
আপনার নামে নোটিশ এসেছিল?
হ্যাঁ, আমি গিয়েছিলাম ওখানে। হিয়ারিংয়ে আমার শুধু সিগনেচার নিল, সাথে ছবি তুললো। তোলার পরে আমাকে আর কিছু বললো না। আমি আবার জিজ্ঞাসা করলাম যে আমাকে কি আর আসতে হবে? তো বললো তোমায় আর আসতে হবে না। আমি এইটাই টেনশন করেছি যে আমার পাগলি আজ 3 দিন হয়েছে ফোন করেনি, ওনাকে কি নিয়ে চলে গেছে?
কাগজ ঠিক হলো না হলো।
আয় এসেছিলেন?
আমি আমার ছোট ছেলেটাকে নিয়ে এসেছি। তারপরে আমি এখান থেকে ভোর 3টের সময় যখন বেরিয়ে যাই, আমার মন মানলো না। আমি আমার শাশুড়িকে বললাম, মা আমি বাড়ি যাচ্ছি। ভোর 3টে বাদে আমার ছেলেকে নিয়ে আমি বাইরে বেরিয়ে চলে যাই। বেলডাঙ্গা পার হয়ে যখন চলে যাই তখন আমার বাপের বাড়ির দেশে ফোন করি। তখন আমার ভাইরা বলে, বাবুরে আর তো আমাদের বোনাই নেই রে, দুনিয়া ছেড়ে চলে গেছে গো।
পায়খানা করতে চায়ের দোকানে গেছিলাম।
আমি 4 মাসের প্রেগনেন্ট আছি, আমার দুটো বাচ্চা আছে, আমার রোজগার আর কেউ নেই, উনি ছাড়া আমার কেউ নেই। আমার মাথার ওপরে আমার বাপও নেই গো। আমি কি করে আমার এই দুটো বাচ্চাকে বা আমি যাকে জন্ম দিতে চলেছি।
আচ্ছা, আপনি তো জন্মসূত্রে ভারতীয়, তাহলে ওই ভয়টা আপনার হাজবেন্ড কেন করছিল?
হ্যাঁ, আমার হাজবেন্ড এইটাই করছিল যে আমি হাওড়া জেলার মেয়ে আর শ্বশুর বাড়ি Murshidabad, এই টেনশন আরো বেশি করছিল। তাও আমি বুঝতে পারিনি, ওনাকে বারবার করে বলছি টেনশন করো না গো, কিন্তু যে উনি টেনশন ঢুকিয়ে নিয়েছে, আমি কি করবো।
আপনার স্বামীর নাম কি?
জয়নাল আনসারি, উনি রাজমিস্ত্রি কাজ করতো।
উনি কি কাজ করতেন?
তার নাম রেখা শেখ।
BSMC, Berhampore Science and Management College, approved by AICTE and affiliated by MAKAUT. Best BBA and BCA college in the region. Affordable fees. Still thinking which college after 10+2? The only address, Berhampore Science and Management College, Girjapara, Saidabad, near Armenian Church, Berhampore. Mobile number 9434029671, 9609611185, landline 03482277550.